নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি। আজকে আমি রান্না করব পটল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আপনারা তো অনেক চিংড়ি মাছের মালাইকারি অনেক রকম করে খেয়েছেন। আজকে আমার মতন করে এই রান্নাটা করে দেখুন। ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথে একেবারে জমে যাবে। একেবারে বিয়েবাড়ির স্টাইলে বিয়েবাড়ির স্বাদের এই চিংড়ি মাছের রেসিপিটা বানানোটা খুবই সোজা, আর এই রেসিপিটা এত সহজে বানানো যায় যে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। একটা বাটিতে আমি গরম জল দিয়ে দিয়েছি ফুটতে। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা লবণ আর চারখানা ডুমো করে কেটে রাখা আলু। চারখানা আলুকে আমি ডুমো করে কেটে রেখেছিলাম, আগেতে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু ভাপিয়ে তুলে রেখেছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলের ভেতর আমি আগে থেকে নুন হলুদ মাখানো খানিকটা চিংড়ি মাছ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু ফ্রাই করে তুলে রাখছি। খুব বেশি ফ্রাই করবো না, কারণ চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, তখন আর ভালো টেস্ট আসে না। সামান্য একটু ভেজে তুলে রেখেছি। ওই তেলে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা আলুটা। আলুটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আলুটা কালার যখন গোল্ডেন মতন হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই সময় আলুটাকে আমি তুলে রেখে দেবো অন্য একটা পাত্রের ভেতর। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম কেটে রাখা কতগুলো পটল। আগে থেকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম, সেই পটলটাকে নুন হলুদ মাখিয়েও রেখেছিলাম। পটলটাকে ভেজে আমি একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম খানিকটা গোটা গরম মশলা, আর এই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। দুখানা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন মতন হয়ে গেছে, সেই সময় দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর একটা টমেটো। আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন, যেমন লঙ্কা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আমি এখানে এক টেবিল চামচ মতো দিয়েছি। দিয়ে দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে যখন তেল বেরিয়ে এসছে, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা নারকেলের দুধ, এই হাফ বাটি মতন নারকেলের দুধ আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। এবার ভেজে রাখা আলুটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পটলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার অন্তত আমার এর মতন করে এই রান্নাটা করে দেখুন। সত্যি এই স্বাদ কিন্তু অতুলনীয়, ভুলতে পারবেন না, সারা জীবনেও এর স্বাদ মুখে লেগে থাকবে। এবার খানিকটা কষিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আবারও খানিক খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি।
এবারে আমি হাফ বাটি মতো গরম জল এর ভেতর দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচ ছয়েক মতো ঢাকা দিলেই পরে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলুটাও সেদ্ধ করা আছে, পটলটাও ভাজা আছে, সেদ্ধ হয়ে যাবে। তাহলে সব কিছুই দেখুন মিনিট পাঁচেক হয়ে গেছে, আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, টেস্টটাও কিন্তু দারুণ আসে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেবো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করছি।